একদিন গোলকধামে রাধারানী প্রথমে নিজে মাখন খান, তারপর নিজের খাওয়া সেই ঝুটো মাখন শ্রীকৃষ্ণকে খাইয়ে দেন। এটা দেখে ভক্ত শ্রীধাম খুব রেগে যান এবং বলেন, আপনি আমাদের প্রভুকে ঝুটো মাখন খাইয়ে দিচ্ছেন, যেটাকে আমরা প্রসাদ বলে গ্রহণ করি। তখন রাধারানী হাসি মুখে বলেন, আমি মাখন স্বাদ করে দেখেছি যেনটা খাটা না হয়, এটাই তো আমার কানহার প্রতি প্রেম। শ্রীধাম প্রতিবাদ করে বলেন, প্রেম নয়, ভক্তি সর্বোচ্চ, আর আজ আমি তা প্রমাণ করব। এ কথা বলেই তিনি সবাইকে বলেন, বলুন না জয় জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ নাম উচ্চারণ হতেই একটি সাধারণ গাছ কল্পবৃক্ষে পরিণত হয়, মাটির দিয়া স্বর্ণের দিয়াতে রূপান্তরিত হয়, আর জলে ফুটে ওঠে স্বর্ণপদ্ম। শ্রীধাম গর্বভরে বলেন, দেখুন আমার প্রভুর নাম জপের শক্তি, প্রকৃতি জেগে উঠেছে। এরপর তিনি সবাইকে একটি কীটের দিকে তাক করে রাধে রাধে বলতে বলেন। সঙ্গে সঙ্গে সেই কীটটি দগ্ধ হয়ে যায়। ঠিক একইভাবে একটি প্রজাপতির উপর নাম জপ করতে বললে সেটিও মৎস্য হয়ে যায়। তখন শ্রীধাম